কলকাতা নাইট রাইডার্স ফ্যানেদের জন্য একটি খুবই বড় খবর বেরিয়ে আসলো এবং এই খবরটা আপনাদেরকে দেবো বলে আমি এই ভিডিওটা করছি। কলকাতা নাইট রাইডার্স যারা ফ্যান ফলোয়ার, যারা কলকাতাকে ভালোবাসো, তাদের জন্য এই খবরটি। চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার আগে একটি অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করি। কলকাতা নাইট রাইডার্স এমন একটা পর্যায়ে দাঁড়িয়ে আছে যে কলকাতার একটি ভালো ক্যাপ্টেন নেই, একটি ভালো উইকেট কিপার নেই, একটি ভালো ওপেনিং ব্যাটসম্যান নেই। কলকাতা কিন্তু এখন বড় বিপদে পড়ে আছে। শ্রেয়স আইয়ারকে কলকাতা ছেড়ে দিয়ে যে কতটা মানে ভুগছে সেটা কলকাতা টিম ম্যানেজমেন্ট জানে। কলকাতা নাইট রাইডার্স এখন সাতটি প্লেয়ারকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ইতিমধ্যে কিছু ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট থেকে জানা যাচ্ছে এরকম খবর যে সাতটি প্লেয়ারকে কলকাতা নাইট রাইডার্স ছেড়ে দিতে পারে। চলুন আমরা দেখে নিই যে কোন সাত প্লেয়ার কলকাতা নাইট রাইডার্স ছেড়ে দিতে পারে। প্রথমে রহমানুল্লাহ গুরবাজ। রহমানুল্লাহ গুরবাজকে কলকাতা নাইট রাইডার্স ছেড়ে দিতে চায়। তবে যদি সামনে এশিয়া কাপ আছে, এই সামনে এশিয়া কাপে যদি রহমানুল্লাহ গুরবাজ দুর্দান্ত পারফরমেন্স করে তাহলে কিন্তু কলকাতা তাকে রেখে দিতে পারে। যদি এশিয়া কাপে তিনি যদি না ভালো পারফরমেন্স করতে পারে তাহলে কিন্তু তাকে ছেড়ে দেবে। এবং দ্বিতীয় যে আছে হেনরিক নকিয়া, আমরা দেখেছি তিনি চোটের জন্য খুব একটা ম্যাচ খেলতে পারেনি এবং একটি বা দুটি ম্যাচ খেলেছে, তাতে ভালো পারফরমেন্স করতে পারেনি। এবং হেনরিক নকিয়াকে ছেড়ে দিয়ে অন্য বোলারের ঢোকাতে পারে, যেমন আছেন মোস্তাফিজুর রহমান বাংলাদেশের, তানাকে ঢোকাতে পারে কলকাতার নাইট রাইডার্স। এবং তিন নম্বরে আছে স্পেন্সার জনসন। আমরা দেখেছি তিনি বোলিং করেছে এবং তিনি কিন্তু বিশাল মার খেয়ে গিয়েছে, মানে বেশি রান দিয়ে দিয়েছে, তা না তিনি ভালো পারফরমেন্স করতে পারেনি এবং কলকাতা নাইট রাইডার্স চাইছে ওনাকে ছেড়ে দিতে, অন্য মানে বলারকে ঢোকাতে চাইছে কলকাতা নাইট রাইডার্স টিমে। এবং চার নম্বরে আছে মায়াঙ্ক মার্কান্ডে, তিনি এক স্পিনার বলার, তিনি কিন্তু একটিও ম্যাচ খেলার সুযোগ পায়নি, কারণ তিনি এক স্পিনার বলার, কিন্তু অলরেডি কলকাতা নাইট রাইডার্সের স্পিনার বোলিং অনেকই আছে, বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ অনেকজন আছে, ওই জন্য তাকে সুযোগ দেওয়া হয়নি এবং ওই কলকাতা নাইট রাইডার্স ওই মায়াঙ্ক মার্কান্ডেকে ছেড়ে দিতে চাইছে। এবং চার নম্বরে কুইন্টন ডিকক, আমরা দেখেছি কুইন্টন ডিকক তিনি একটি ম্যাচ ছাড়া আর ভালো মানে ইনিংস খেলতে পারেনি, একটি ম্যাচে যা সাতানব্বই রান করেছে, বাকি আর ম্যাচে কোনো রান করতে পারেনি এবং কুইন্টন ডিকককে ছেড়ে দিতে চাইছে কলকাতা নাইট রাইডার্স। এবং ছয় নম্বরে আছে চেতন সাকারিয়া, সাকারিয়াকে ছেড়ে দিতে চাইছে কলকাতা নাইট রাইডার্স, কারণ উমরান মালিকের জায়গায় চেতন সাকারিয়াকে নেওয়া হয়েছিল। এখন বর্তমান এখন উমরান মালিক তিনি ফিট হয়ে মানে ফিট হয়ে এসেছেন এবং নেটে বোলিং করছে এবং দু হাজার ছাব্বিশ আইপিএলে উমরান মালিককে দেখা যাবে।
এবং সর্বশেষ লাস্ট ভেঙ্কটেশ আয়ার। ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে খুবই সমালোচনা হচ্ছে, কারণ ভেঙ্কটেশ আয়ারকে কলকাতা কিনেছিল তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে। কতটা প্রত্যাশা করে, কতটা আশা করে কিনেছিল ভেঙ্কটেশ আয়ারকে, কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে ছেড়ে দিতে চলেছে কলকাতা নাইট রাইডার্স। কারণ তেইশ কোটি টাকা দামের একটি প্লেয়ার যদি এই এরকম পারফরমেন্স দেয়, তাহলে সেই টিম তো কোনো দিন জিততে পারে না, তাই না? এই তেইশ কোটি টাকা নিয়ে যদি মিনি নিলামে যাওয়া হয় দু হাজার ছাব্বিশে, তিনি কিন্তু মানে কলকাতা নাইট রাইডার্স কিন্তু ভালো ভালো প্লেয়ার পাবে, ভেঙ্কটেশ আয়ার থেকে ভালো ভালো প্লেয়ার পাবে। কারণ সঞ্জু স্যামসনের মতো প্লেয়ার আসবে অকশানে এবং ক্যামেরন গ্রিনের মতো মানে প্লেয়ার আসবে, ভালো ভালো প্লেয়ার কিনতে পারবে। এবং কলকাতা নাইট রাইডার্স ভেঙ্কটেশ আয়ারকে ছেড়ে দিতে চলেছে, কারণ কলকাতা নাইট রাইডার্স চাইছে আমরা কিছু বেশি অংশ টাকা নিয়ে মানে মিনি নিলামে বসতে চাইছে। কারণ কলকাতা নাইট রাইডার্স একটি ভালো ক্যাপ্টেন কিনতে চায়, একটি ভালো উইকেট কিপার নিতে চায়, একটি ভালো ওপেনিংও কিনতে চায়। এর জন্য কলকাতা নাইট রাইডার্স এই কটা প্লেয়ারকে ছেড়ে দিতে চায়, বেশি টাকা নিয়ে অকশানে বসতে চায়। কলকাতা নাইট রাইডার্স নতুন করে আরও একটি শক্তিশালী দল সাজাতে চায় কলকাতা নাইট রাইডার্স। আপনার কি মনে হয় এই সাতটি প্লেয়ারকে ছেড়ে দিলে ভালো হবে নাকি? আপনার মতামত অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।